হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি যে ময়মনসিংহা, এটা কি আপনারা জানেন? অনেকে হয়তো জানেন না যে আমি ময়মনসিংহা। আমি যে আপনাদের সাথে কথা বলি, মানে এটা হচ্ছে একদম শুদ্ধ ভাষা, যেটা আমি ব্যবহার করি না। আমি তো আমার ভাষায় কথা বলি। তো আজকে আমি কিভাবে কথা বলি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একদিন রাইতের বেলা আমি ভাত রান্না করছি না, তো আমার জামাই কইতেছে যে আজকে
বাইরেতে খাওন আনবো, আমার আব্বা কইছে আজকে বাইরেতে খাওন আনবো। পরে আম্মা কি করছে, আম্মা খুশি ঠেলা কয়টা পেঁয়াজ কাটছে, কয়টা মরিচ বাইর করছে ফ্রিজতে। ও মা দেখি আব্বা চাপের লগে লগে গ্রিল আনছে, লগে দিয়ে অনেক রুটি আনছে, নান রুটি। আর মশলার দেখে কইতেছে, ইয়াল্লা কি মজার খাউন। এই দেখুন আব্বা কত পেঁয়াজ ধরে টান মারছে, মিশাতে শিক্ষা মারতেছে, তারে চিকেন দেওয়া। কি আর কইতাম কোন, এই খাউন এরকম মজা আছে, আপনারা যদি না খায় বুঝতেন না, আপনারা না খাইলে বুঝতেন না। আমার বাপ তো খায় আল্লাহ করে।
আমার ছোট ছেলেটা এই কথার মধ্যে আয় বাবা ঠেলছে।
আপনারা যদি এই ভাষা ভাল লাগে তাহলে আমরা এই ভাষা ব্যবহার করাম।
আমি আস্তে আস্তে
আপনারা যদি ভাল লাগে তো অবশ্যই কইবেন, এমনি কথা কইব। আমার আম্মা লগে আম্মু আছি সহযোগিতা করবার লেগা। আম্মা দেখুন আমার দেখাই না, আম্মা খালি হেতা ওই খাওনি ভিডিও করে, ওই একটু আমার দেখাইছে। আল্লাহ কি কইছি আমি, আল্লাহ এলা মরিচ দুকা মারছি।
দেখুন দুইটা চাপ আনছি, আমরা দুইজনে ব্যাগটা ডাইলা লইছি। বাসার সারাদিন এইবার কথা কই কিন্তু হাসি উঠে না। দেখুন আপনারা লগে আজকে এবার কথা কইবার গিয়ে আমরা মাঝি মিলে আসতে আসতে শেষ। কই না আল্লাহ
কিরমটা লাগে কইন, খাউনটা এরম মজা, আপনারা ট্রাই টেরাই না করবার পাইলে বুঝতেন না।
দুইটা চা পানছি আমরা দুইজনে খাইছি, দেখুন আমরা কিরম খাদক দেখছুন। আর দুইটা গ্রিল হেরা দুইজনে লেগে দুই ভাই বোন খাইবো। ওহন আমার ছোট ছেলে লেগে আনছে না, ওইটা খাবে ওইটা এরম শিখায় আমার একটা গ্রিল। এখন তো আমার ছোট সারা হেই সারাও দেনা সেরিও দেনা, তোরে আজকে আর গ্রিল দিতাম না। এখন দেখুন হ্যাঁ কিরম দেয় খারে রয়েছে। হ্যাঁ এই যে কইতেছি তুই চাপ নে চাপ নে, হ্যাঁ চাপ নিত না, চিকেন চাপ
এ বয় না যদি উইলা ভিজা পইরা যা, এটার
চিন্তা নাই। আমি খাইতে পারতাছিলাম না। এখন দেখুন চাপটা খাওয়া শুরু করবাম, কিন্তু রুটি দিয়ে এরম মজা, রুটি দি না ঠান্ডা হইলে না খাওয়ান জানা এরম শক্ত। আমার জামাইয়ের লগে কাজ্যা করতেছিলাম যে এরম রুটি তুমি কে লেগে আনলা, এরম শক্ত শক্ত রুটি। আসলে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এডি খায় মজা পা, টাইনা টাইনা। তো সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন, আল্লাহ।